জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে ক্ষমা চাইতে রাজি নন শেখ হাসিনা। দিল্লিতে বসে নির্বাচন বানচালের পরিকল্পনা। ক্ষমতাচ্যুতির পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি। গণভোট ইস্যুতে ফেসবুকে হানা পোস্টের প্রতিযোগিতা, রাতভর তুলকালাম। না ভোটেই বিএনপির মৃত্যু হবে বললেন Nasiruddin Patwari. নানা জল্পনার পর অবশেষে দলীয় প্রতীকের তালিকায় যুক্ত হল শাপলা কলি। তবে এখনও অনড় NCP. নাহিদ আক্তারদের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় নির্বাচন কমিশন। নারী ভোটারদের কাছে টানতে Jamaat এর বিশেষ কৌশল, বাড়ি বাড়ি যাচ্ছে নারী বিভাগের কর্মীরা। ধর্মীয় আলোচনার ফাঁকে চলছে ভোটের আলাপ। ৭১ ইস্যুতে আবারও Jamaat কে ধুয়ে দিলেন Nasiruddin Patwari. পিআর ও গণভোট নিয়ে দলটিকে ভণ্ডামি বাদ দিতে বললেন এই NCP নেতা। ৪ দফা কমার পর দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। প্রায় ৯,০০০ টাকা বেড়ে ২২ ক্যারেটের ভরি বিক্রি হচ্ছে ২ লাখের উপরে।
গত বছরের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষ নিহত হলেও এসব হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার দেয়া সাক্ষাৎকার বুধবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি ও যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হয়। সাক্ষাৎকারে তিনি তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন এবং চলমান বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে। হাসিনার অভিযোগ, তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। তিনি রয়টার্সকে বলেন, ক্যাঙ্গারু কোর্টে মামলা চলছে, অপরাধে বানিয়ে রায় আগেই নির্ধারণ করা হয়েছে। মৃত্যুদণ্ডে দণ্ডিত হলে তিনি অবাক বা ভীত হবেন না বলেও উল্লেখ করেন। শেখ হাসিনা বলেন, Awami League কে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যে সরকারই হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিনি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। দ্য ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেন, আমি নিহত প্রতিটি শিশু, ভাই বোন, আত্মীয় বন্ধুর জন্য শোক জানাই। তবে এজন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান তিনি। তার দাবি, সরকার উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা অস্থিরতা তৈরি করে চক্রান্ত করেছিল। ব্যাপক প্রাণহানির জন্য তিনি মাঠ পর্যায়ের নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা ভেঙে পড়াকে দায়ী করে বলেন, একজন নেতা হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায় নিচ্ছি, কিন্তু আমি নিরাপত্তা বাহিনীকে ভিড়ের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম বা চেয়েছিলাম, এই দাবিটি পুরোপুরি ভুল। Amit Hasan Robin, Jugantor news.
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিএনপি বলছে, জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গেই হতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। অন্যদিকে Jamaat ইসলামী নভেম্বরে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টি NCPও চায় সংসদ নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হোক। গত মঙ্গলবার সরকারকে কমিশন যে সুপারিশ দিয়েছে তাতে ২৪-এর গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করার প্রস্তাব রয়েছে। কমিশনের মতে আদেশের ওপর গণভোট অনুষ্ঠিত হবে এবং গণভোটে অনুমোদন পেলে আগামী নির্বাচন দ্বৈত ভূমিকায় সংসদ গঠনের পথ খুলে দেবে। সেই সংসদের সদস্যদের নিয়েই গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ, যার হাতে থাকবে সংবিধানের মৌলিক কাঠামো সংশোধনের ক্ষমতা। এদিকে বুধবার মধ্যরাতে হঠাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ফেসবুক প্রোফাইল না পোস্টে সয়লাব। দলের নেতাকর্মীরা একটি না লিখে ফটোকার্ড সবাই শেয়ার দিচ্ছেন এবং বিভিন্ন পোস্টে কমেন্ট করছেন। বেশ কয়েকজন নেতাকর্মীদের কমেন্ট থেকে ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় না বিএনপি। তাদের দাবি, আগে জাতীয় নির্বাচন, তারপর গণভোট অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরও ফটোকার্ডটি শেয়ার করেছেন। তার পোস্টে কমেন্টে মোহাম্মদ ফারুক আহমেদ বিজয় নামের একজন মন্তব্য করেছেন, জাতীয় নির্বাচনের আগে বাংলার মাটিতে কোনো গণভোট হবে না, এই প্রতিজ্ঞাই হবে আন্দোলনের নতুন স্লোগান। আলিফ আশা নামের একজন মন্তব্য করেছেন, দেশ বাঁচাতে জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না বলুন, ষড়যন্ত্রের বিরুদ্ধে না বলুন। পোস্টের অন্যান্য নেতাকর্মীদের মন্তব্যগুলো প্রায় একই ধরনের। তারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চান না। ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনসুর আলম তার ফেসবুক টাইমলাইনে বলেন, রেড কার্ড টু মোনাফেকি। তিনি আরেকটি স্ট্যাটাসে বলেন, সমস্ত হ্যাঁদের পাবনায় পাঠান, দেশের প্রশ্নে আপোষ নয়, মোনাফেকদের জায়গা নেই, গাদ্দারদের জায়গা নেই, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রকারীদের জায়গা হবে না। এদিকে ছাত্রদল ও বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের না ভোটের প্রচারকে জিয়াউর রহমানের আদর্শের সঙ্গে সাংঘর্ষিক বলে তুলনা করছেন অনেকেই। NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তার ফেসবুক টাইমলাইনে জিয়াউর রহমানের সময়কার গণভোটের কথা তুলে ধরে বিএনপি ও ছাত্রদলের অনলাইন অ্যাক্টিভিস্টদের উদ্দেশ্যে বলেন, ইতিহাস বড় বেরহম হয়, প্রকাশ্যে গণভোটের বিরুদ্ধে না ক্যাম্পেইন চালানোর চরমতম বেকুবি। কাদের পরামর্শে বিএনপির অ্যাক্টিভিস্টরা এই লাইন ধরেছেন খোদা মালুম। ওকে, যেহেতু প্রকাশ্যে না ক্যাম্পেইন করছেন, let's face referendum, let's face the people. NCP র সংগঠক মঞ্জুরুল হাসান তার মন্তব্যে বলেন, গণভোটের বিষয়ে বিএনপির বিরোধী অবস্থানে মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অস্বীকার করছে, যেখানে জুলাইয়ের আসল কাণ্ডারি শহীদ পরিবার, আহত গাজীসহ সাধারণ জনগণ গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে, সেখানে বিএনপি বিরোধী অবস্থান নিয়ে জনগণের চাওয়াকে অবমূল্যায়ন করছে, জুলাইয়ের বিপ্লবের পর জনমনে তৈরি হওয়া আকাঙ্ক্ষাকে অস্বীকার করছে।
Zinat Ara Ritu, Jugantor news.
NCP কে বেছে নিতে ৫০টি প্রতীকের তালিকা দিয়েছিল নির্বাচন কমিশন। সেখানে বালতি, বেগুন, লাউ, কলা এসব থাকায় বেশ হাস্যরসের জন্ম দিয়েছিল। এ নিয়ে দফায় দফায় আলোচনা চালিয়ে যায় NCP. তারা যে কোনো মূল্যে শাপলা প্রতীক চায়, না হলে Vote না করা এমনকি আন্দোলনে নামারও বার্তা দেয়। ফুটন্ত শাপলা না হলেও অবশেষে ইসির প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে শাপলার কলি। এই প্রতীক তালিকার ১০২ নম্বরে যুক্ত করেছে ইসি। বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, ১৯৭২-এর সংবিধানে অনুচ্ছেদ ৯৪ এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল। এতে আরও বলা হয়, এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ ২০-এর দফার অধীন স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নবর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে। অর্থাৎ এখন চাইলে NCP শাপলাকলি নিতে পারবে।
বাংলাদেশের রাজনীতির মাঠে রাজনৈতিক দলগুলো যখন প্রকাশ্যে মিছিল মিটিংয়ে ব্যস্ত, তখন একেবারে নীরব অথচ কার্যকর প্রচারণা চালাচ্ছে জামায়াতে ইসলামীর নারী শাখা। ব্যানার পোস্টার তো দূরে, দাঁড়িপাল্লার পক্ষে প্রকাশ্যে Vote চাওয়াও চোখে পড়ে না। কি করে চলছে তাহলে তাদের এই প্রচার? এমন অনুসন্ধানে বেরিয়ে এলো নানা রকম তথ্য। ব্যানার পোস্টারবিহীন এই প্রচারণা চলছে ঘরোয়া ইসলামী সভা বা তালিমের মাধ্যমে। ধর্মীয় আলোচনা, কুরআনের ব্যাখ্যা ও ইসলামী জীবনধারার উপস্থাপনার ফাঁকে ফাঁকে সেখানে জানানো হচ্ছে ইসলামী রাজনীতি নিয়ে নানা তথ্য। সভায় মূলত কুরআন হাদিসের আলোচনার সঙ্গে যুক্ত করে বোঝানো হয় যে ইসলামী জীবন মানেই রাজনৈতিক দায়িত্ব পালন, যার মধ্যে Vote দেওয়া অন্তর্ভুক্ত। বহু বছর ধরে চলা এই কার্যক্রমে নারীরা এখন দলের গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে। বরিশাল, পটুয়াখালী ও পিরোজপুর অঞ্চলে ৮ থেকে ১০টি বাড়ির নারীদের নিয়ে নিয়মিত অনুষ্ঠিত এসব সভায় ৪০ থেকে ৫০ জন নারী অংশগ্রহণ করেন। স্থানীয় সূত্র জানায়, পরকালে বেহেশত পেতে হলে ইহকালে থাকতে হবে ইসলামের সঙ্গ। আর ইহকালের জীবনে যেহেতু রাজনীতি আর নির্বাচন অন্তর্ভুক্ত, তাই কোথায় Vote দিতে হবে তা বলা হচ্ছে আকারে ইঙ্গিতে। এতে শুধু নারী ভোটার নয়, অন্যান্য ধর্মাবলম্বী ও Awami League এর ভোটাররাও প্রভাবিত হচ্ছেন। পিরোজপুর ২, পটুয়াখালী ২ ও বরিশালের বিভিন্ন আসনে Jamaat এর প্রার্থীরা প্রতিটি ওয়ার্ডে ছোট ছোট টিম গঠন করে বাড়ি বাড়ি প্রচারণা চালাচ্ছেন। প্রতিটি কর্মীকে সপ্তাহে কমপক্ষে একজন ভোটারের Vote নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়। Vote কেন্দ্রভিত্তিক কমিটিতে ৯ জন নারী সহ ১৫০ জন সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয় কেন্দ্রের নিয়ন্ত্রণ ও প্রচার কৌশল নিয়ে। দরিদ্র পরিবার ও আহত শহীদ পরিবারকে সহায়তা দিয়েও নিজেদের জনসমর্থন বাড়াচ্ছে Jamaat.
এছাড়া কিছু Awami League নেতাও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জামায়াতের প্রচারে যুক্ত হয়েছেন। নেতারা বলেন, ইসলাম ও রাজনীতি আলাদা নয়, তাই ইসলামিক আলোচনার সঙ্গে ভোটের বার্তাও স্বাভাবিকভাবে আসে। ব্যানার পোস্টারবিহীন এই নীরব প্রচারণা ধর্মীয় আবেগ, নারী সংগঠন ও তৃণমূলের ঘনিষ্ঠতা একত্রিত, যা রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। জামায়াতের এই কৌশল ভোটের ফলাফলেও অদৃশ্য প্রভাব ফেলছে, যা দীর্ঘমেয়াদে দলের শক্তি বৃদ্ধিতে কার্যকর হতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। হিমাতুল জান্নাত, Jugantor News.
টানা ৪ দফা পতনের পর দেশের বাজারে আবারও এক লাফে বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে ৮,৯০০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,০২,৭০৯ টাকা। বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০২,৭০৯ টাকা। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯৩,৫০৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৫,৮৬২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৭,৮৪৫ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। সবশেষ গত ২৮ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১০,৪৭৪ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৯৩,৮০৯ টাকা নির্ধারণ করা হয়েছিল। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৮৫,০০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৫৮,৫৭২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩১,৬২৮ টাকা নির্ধারণ হয়েছিল, যা কার্যকর হয়েছিল ২৯ অক্টোবর থেকে। এ নিয়ে চলতি বছর মোট ৭১ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৪৯ বার আর কমানো হয়েছে ২২ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপোর দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপো বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায়, ২১ ক্যারেটের প্রতি ভরি ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৬০১ টাকায়। চলতি বছর এখন পর্যন্ত ৯ বার সমন্বয় করা হয়েছে রূপোর দাম, এর মধ্যে বেড়েছে ৬ বার আর কমেছে ৩ বার। আর গত বছর সমন্বয় করা হয়েছিল ৩ বার। Ashraful Islam, Jugantor news.